সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনি যদি এমপিওভুক্ত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বা কর্মচারী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আপনাদের বেতন ভাতা EFT এর মাধ্যমে প্রদানের জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে। EFT-তে বেতন পাওয়ার ফলে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন বা EFT-তে বেতন পাওয়ার জন্য কি কি শর্ত আরোপ করা হয়েছে বা কি কি ডকুমেন্ট দরকার হবে বা কি কি নির্দেশনা দেওয়া হয়েছে তার বিস্তারিত বিবরণ আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি এখন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি এর ওয়েবসাইটে অবস্থান করছি। এখানে লক্ষ্য করুন, চোদ্দই নভেম্বর অর্থাৎ দুই হাজার চব্বিশ ইং তারিখে একটি নোটিশ প্রদান করা হয়েছে, সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। সেখানে উল্লেখ করা হয়েছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন EFT-তে অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে প্রদান সংক্রান্ত একটি নির্দেশনা প্রদান করা হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ, ঢাকা, তারিখ চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বিষয়: বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও এর অর্থ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে অর্থ প্রেরণ সংক্রান্ত। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং কলেজের শিক্ষক কর্মচারীদের যে এমপিওর অর্থ সেটা আমরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ EFT এর মাধ্যমে প্রেরণ সংক্রান্ত একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। লক্ষ্য করুন, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিওভুক্ত জনবলের বেতন ভাতা অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে প্রেরণের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা রয়েছে। অর্থাৎ ইতিপূর্বেও আমরা EFT-তে শিক্ষক কর্মচারীদের, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সংক্রান্ত প্রদানের লক্ষ্যে ইতিপূর্বেও আমরা অনলাইনে তথ্য হালনাগাদ করেছিলাম, কিন্তু এতদিন পর সেটা আবার আমরা নতুন করে পেলাম। আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে এমপিও অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এমপিওভুক্ত জনবলের N I D, pay code, bank account, mobile number ইত্যাদি তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ থাকতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার যে EFT, এই এমপিওর অর্থ প্রেরণের পূর্বে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের এমপিওভুক্ত জনবলের অর্থাৎ শিক্ষক কর্মচারীদের যে N I D, pay code, bank account এবং মোবাইল নাম্বার এমপিও শিটে এগুলো হালনাগাদ থাকতে হবে। উক্ত তথ্য এমপিও সিস্টেমে হালনাগাদ করার লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান হতে তথ্য সংগ্রহের জন্য অনলাইন ফর্ম শীঘ্রই উন্মুক্ত করা হবে। অর্থাৎ এমপিও সিস্টেমে আমরা যে তথ্য ইএফটির তথ্য হালনাগাদ করব সে লক্ষ্যে অনলাইন ফর্ম শীঘ্রই সেখানে উন্মুক্ত করা হবে, অর্থাৎ সেখানে আমরা কাজ করতে পারব। প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফর্মের মাধ্যমে অনলাইনে সংশ্লিষ্ট জনবলের সঠিক তথ্য প্রেরণ করবেন এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এর দপ্তরে জমা দিবেন। এখানে লক্ষ্য করুন, প্রতিষ্ঠান প্রধানগণ উক্ত ফর্মের যে একটা কপি আমরা অনলাইনে প্রেরণ করব এবং পরবর্তী নির্দেশনা অনুযায়ী যে হার্ড কপিটা সেটা স্কুলের ক্ষেত্রে অর্থাৎ বিদ্যালয়ের ক্ষেত্রে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার আর বরাবর এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে এই দপ্তরে জমা দিবেন। প্রতিষ্ঠান প্রধান হতে অনলাইনে প্রাপ্ত তথ্য হার্ড কপি ডকুমেন্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা স্কুলের ক্ষেত্রে এবং আঞ্চলিক পরিচালক কলেজের ক্ষেত্রে গণযাচাই করে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর অনলাইনে অগ্রহায়ণ করবেন। এমত অবস্থায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ও এমপিওভুক্ত জনবলদেরকে নিম্নলিখিত তথ্য নিয়ে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা গেল। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা এখন দেখব কি কি তথ্য আমাদের সংগ্রহ করে রাখতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানদের এ ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে যে কি কি তথ্য সেটা প্রস্তুত করে রাখতে হবে। এক, সকল এমপিওভুক্ত জনবলের এনআইডি অবশ্যই থাকতে হবে, এনআইডি যে কার্ড সেটা থাকতে হবে। এনআইডি অনুযায়ী নাম, জন্ম তারিখ এবং এনআইডি এর ফটোকপি সংগ্রহ করা হবে। এনআইডি অনুযায়ী আমাদের এমপিও শিটের নাম এবং সনদপত্রের নাম এবং সেটা আমাদের থাকতে হবে এবং জন্ম তারিখ সঠিকভাবে থাকতে হবে, সেটা সংগ্রহ করতে হবে ফটোকপি। দুই, সকল এমপিওভুক্ত জনবলের মোবাইল নম্বর সংগ্রহ করা হবে। উক্ত মোবাইল নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্ট্রেটকৃত হতে হবে। অর্থাৎ আমরা যখন সিম সিম ক্রয় করছি, সেই সিমের যে রেজিস্ট্রেশন করা হয়েছে সেটা এমপিওভুক্ত সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন হতে হবে।
তিন, সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব অর্থাৎ তেরো থেকে সতেরো ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত রেজিস্টার্ডকৃত হতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যে অনলাইন যে ব্যাংক হিসাব সেটা তেরো থেকে সতেরো ডিজিটের হতে হবে এবং উক্ত ব্যাংক যে হিসাব নম্বর সেটা এনআইডি দ্বারা রেজিস্টার্ডকৃত হতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিশেষ দ্রষ্টব্য এখানে লক্ষ্য করুন, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ সকল তথ্যের সঠিকতা যাচাই বাছাই করে প্রেরণ করবেন। শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধান আছে আমাদের এই তথ্যগুলো সেটা সঠিক কিনা সেটা যাচাই বাছাই করে প্রেরণ করবেন এবং উপরোক্ত শর্ত অনুযায়ী তথ্য প্রদান না করলে আইবাস প্লাস প্লাসের মাধ্যমে ইএফটিতে বেতন ভাতা প্রদান বিঘ্নিত হবে। ভুল বা অসত্য তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধানগণ দায়ী থাকবেন। এখানে আমাদের সঠিক তথ্য প্রদান করতে হবে। বিষয়টি অতীব জরুরি। Professor A B M Rezaul Karim, মহাপরিচালক, অতিরিক্ত দায়িত্ব ও পরিচালক, কলেজ ও প্রশাসন, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটিতে অর্থাৎ ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে প্রদান করা হবে এ সংক্রান্ত ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।